আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যা যেখান থেকে ভিডিওটা দেখবেন প্লিজ ফলো দেওয়া পাশে থাকবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। তো আজকের রেসিপি হলো আমার মুরগির মাংস। এই যে মুরগির মাংস আলু দিয়ে রান্না করা হয়েছে, এখানে শুটকি দিয়ে কইরা দিয়ে ভুনা করেছি। তো সাথে আছে এই দেখুন বন্ধুরা, সাথে সাথে আছে মোটা ভাত। তো বন্ধুরা কেমন আছেন বলুন আপনারা? আপনারা আমার সাথে থাকার চেষ্টা করবেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবেন প্লিজ দয়া করে স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন, ফলো দেওয়ার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো আমার যদি রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো সবাই বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন আর শেয়ার করবেন, সকলের মাধ্যমে আল্লাহ শেয়ার করে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে বন্ধুরা। দেখুন আজকে অনেক বৃষ্টি, সে বৃষ্টির ভিতরে রান্না করতে খুবই কষ্ট হচ্ছে। দেখুন এখানে কলপারে পুরা পানি আটক হয়ে গেছে। দেখুন অনেক বৃষ্টি হচ্ছে বন্ধুরা, হাঁস মুরগির কত কষ্ট। দেখুন বৃষ্টি অনেক অবস্থা খারাপ। এই যে দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সে রাত্রে থেকে এখনো বৃষ্টি থামতেছে না। তো হাঁস মুরগির কত কষ্ট দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী যদি আপনারা আমার সাথে থাকার চেষ্টা করবেন, পরবর্তী আমি আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। সবাইকে বলেছি আল্লাহ হাফেজ ভাই, সবাই ভালো থাকবেন।